কাছাড় জেলা বিজেপির নতুন সভাপতি রূপম সাহা, ধলাই খুশির জোয়ার। কাছাড় জেলা বিজেপির সভাপতি পদে নিযুক্তি পেলেন পূর্ব ধলাইয়ের পালংঘাটের বাসিন্দা রূপম সাহা। এই খবর চাউর হতেই ধলাইয়ের বিভিন্ন এলাকায় খুশির জোয়ার বইছে। আতশবাজিতে মেতে উঠলেন পালংঘাটের BJP কর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় রূপম সাহার বাড়িতে গিয়ে বিজেপির বিভিন্ন শাখার সংগঠন কর্মীরা মিষ্টি মুখ করিয়ে গামছা, উত্তরীয় ইত্যাদি দিয়ে তাকে সংবর্ধনা জানান। এদিন রূপম সাহার সংবাদ মাধ্যমের সামনে কিছু না বললেও এই নিযুক্তিতে তিনি অনেক খুশি। এদিকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ বলেন, রূপম সাহা 1991 সাল থেকে দলের বিভিন্ন পদে দক্ষতার সাথে কাজ করার জন্য দলের তরফে একটি উপহার। তিনি রাজ্য ও জেলা বিজেপির বিভিন্ন পদে আসীন ছিলেন। বাঙালি স্পিকিং ডেভেলপমেন্ট কাউন্সিলরের চেয়ারম্যান হিসাবে দায়িত্ব রয়েছেন তিনি। আজকে কেন্দ্রীয় ও রাজ্যিক বিজেপির এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে কৃষ্ণজীবন, রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতা, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma, বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ প্রত্যেক বিধায়ক ও উচ্চপদস্থ নেতাদের ধন্যবাদ জানান। এদিন পালংঘাটে গিয়ে রূপম সাহাকে সংবর্ধনা জানান সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক কুমার গোয়াল, পালংঘাট মণ্ডল বিজেপির সভাপতি অপূর্ব দাস, সোনাই পৌরসভার সদস্য দীপু কুমার দাস সহ বেশ কয়েকজন দলীয় কর্মীরা।
সত্যিকার অর্থে খুবই আনন্দিত, খুবই উৎফুল্লিত যে যেটা আমাদের খবরে প্রকাশ পেয়েছি ইতিমধ্যে, আমাদের এখনো আসাম BJP প্রদেশ থেকে যেটা আমাদের দেওয়া হয় সেটা এখনো হচ্ছে না, হবে। কিন্তু এর আগেই আমরা যেটা খবর পেয়েছি, বিভিন্ন আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, আপনাদের মাধ্যমে আমরা যেটা খবর পেয়েছি যে আমাদের রূপম দা, যে বিগত রূপম সাহা, আমাদের যে বিগত যেগুলা ভারতীয় জনতা পার্টির একদম 91 থেকে শুরু করে বিভিন্নভাবে দলের বিভিন্ন সময় যুব মোর্চার থেকে শুরু করে আমাদের জেলার সাধারণ সম্পাদক থেকে শুরু করে আমাদের, আপনারা সবাই জানেন, ন্যাশনাল কাউন্সিল মেম্বারও উনি আছেন, আমাদের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয়, ওনাদের আশীর্বাদে আমাদের বেঙ্গলি স্পিকিং ডেভেলপমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছে। এরকম অনেক দায়িত্ব, যেগুলা দায়িত্ব ওনার উপর বর্ষিত হয়েছে, দল ওনাকে নেতৃত্ব দেওয়ার যে সুযোগ করে দিয়েছে এবং সেই নেতৃত্বকে সুন্দরভাবে যে কাজ করে আজকের দিনে এই জায়গায় এসে পৌঁছে গেছেন। এবং দলের যে ভারতীয় জনতা পার্টি, যে অন্য একটা দল থেকে যে আলাদা party with a difference, যেটা আমাদের নেতৃত্বরা সবসময় আমাদেরকে বলে থাকেন, এবং তারই প্রমাণ আজকের দিনে আমরা পেয়েছি যে দলের সঙ্গে নিষ্ঠার সঙ্গে যারা কাজ করেন, নিষ্ঠাবান হয়ে যারা কাজ করেন, দেশ মাতৃকার হয়ে যারা কাজ করেন, সমাজের কে যারা পিছিয়ে পড়া মানুষ আছে, যারা যাদেরকে নিয়ে আমাদের দল সবসময় অন্ত্যোদয় মানে আমাদের দলের একটা বাণী আছে যেটা পিছনের মানুষ, সেই পিছনের মানুষকে কিভাবে সমৃদ্ধ করা, পিছনের মানুষকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, সেই লক্ষ্যে যেভাবে দল কাজ করে এবং দলের যারা কার্যকর্তারা, আজকে আমাদের দলের বিভিন্ন স্তরের কার্যকর্তারা আছেন, কিন্তু সবাই এক পরিবারের, সবাই এক বিচারধারা, সবাই এক আমরা নিষ্ঠার সঙ্গে আমরা ভারতীয় জনতা পার্টির পরিবার হয়ে আমরা সবাই কাজ করি। এবং আজকের দিনে আমাদের দল, আমাদের কেন্দ্রে এবং আমাদের রাজ্যে যে আমাদের উভয় যে সরকার, সেই সরকার খুব সুন্দরভাবে জনতার হয়ে কাজ করছে, জনতার একেবারে ঘরে হয়ে ওনারা কাজ করছে। বিভিন্ন উন্নয়নমূলক কাজ আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং আজকের দিনে দল ওনাকে দায়িত্ব দিয়েছে, রূপম দা আমাদের পালংঘাট, আমাদের যে রাজনীতি জীবন বা আমরা যখন থেকে ছোট ছিলাম, আমাদের রূপম দা আমাদেরকে এগিয়ে নিয়েছে। শুধু আমরা না, অনেককে, আমাদের এতদ অঞ্চলে সবাইকে ওনারা নেতৃত্ব দিয়েছেন, যারা আজকের দিনে আমাদের মধ্যে নেই। আজকে ওনাদেরও আশীর্বাদ ওনার উপর বর্ষিত হয়েছে। এবং যারা আজকের দিনে আমরা, আমাদের যুবক বলুন, আমাদের যারা সিনিয়র কার্যকর্তারা বলুন, সবাই খুবই সুন্দরভাবে আমাদের রূপমদার উপর যে আশীর্বাদ বর্ষিত হয়েছে, আমরা সবাই খুবই আনন্দিত হয়েছি। এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আমাদের ধলাই বিধানসভা, সেই ধলাই বিধানসভার মধ্যে প্রথমবারের মতো কেউ আমাদের ডিস্ট্রিক্টের জেলার সভাপতি হয়েছেন, তার জন্য আমরা এতদ অঞ্চলের তরফ থেকে আমরা ধন্যবাদ দিতে চাই আমাদের যিনি মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয়কে, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী, ওনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের আসাম প্রদেশের সভাপতি ভবেশ কলিতা মহাশয়কে, যে আস্থা রেখেছেন, তার জন্য ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আমাদের যিনি এই আমাদের দুইজন মন্ত্রী আছেন, আমাদের কৌশিক রায় মহাশয়, আমাদের কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং আমাদের দুইজন আমাদের এমপি এবং আমাদের এই ধলাই থেকে যিনি প্রাক্তন মন্ত্রী ছিলেন, যিনি 91 থেকে কাজ করে আজকের দিনে উনি মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন, আমাদের এমপি হয়েছেন, উনার সঙ্গে রূপম দা একেবারে একেবারে বড় ভাই ছোট ভাই হয়ে ওনারা কাজ করেছেন। অনেক কিছু ওনারা শিখেছেন ওনার কাছ থেকে। আমাদের পরিমল দা, উনার আশীর্বাদ বর্ষিত হয়েছে। আমাদের যিনি আমাদের আরেকজন এমপিও আছেন, আমাদের কৃপানাথ মালা Karimganj এর, আমাদের শ্রীভূমি জেলার, ওনাদেরও আশীর্বাদ হয়েছেন। এবং আমাদের এখানে যারা বিধায়কগণ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, উধারবন্দের বিধায়ক আমাদের সম্মানীয় মিহিরকান্তি সোম মহাশয়কে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, আমাদের ধলাইয়ের যিনি নবনির্বাচিত বিধায়ক হয়েছে আমাদের নিহার রঞ্জন দাস মহোদয়, ওনাদেরকে সবাইকে একজোড়ে শ্রদ্ধা এবং আমাদের এই এতদ অঞ্চলের তরফ থেকে, ভারতীয় জনতা পার্টির প্রত্যেক পরিবারের তরফ থেকে আমরা ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে আস্থা, যে ভরসা আমাদের রূপমদার উপর রেখেছেন, যাতে সেই ভরসা আগামী দিনে, আজকের দিনে আপনারা সবাই জানেন যে কিছুদিন পরেই আমাদের গ্রামীণ এরিয়ার মধ্যে আমাদের পঞ্চায়েত নির্বাচন হচ্ছে, একটা গুরুত্বপূর্ণ একটা নির্বাচন। সেই গুরুত্বপূর্ণ নির্বাচনে আজকে রূপমদার নেতৃত্বে, আমাদের ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলার সভাপতির নেতৃত্বে অনুষ্ঠিত হবে। তৎসঙ্গে আমাদের শিলচর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন যেটা হবে, সেটাও আমাদের রূপমদা, আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে, আমাদের সভাপতির নেতৃত্বে আমরা হবে। আমরা সবাই মিলে একজোট হয়ে এই যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্ব কিভাবে সুন্দরভাবে আমরা সাকসেস হতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এবং 26-এ যে আমাদের নির্বাচন, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় সবসময় বলেন যে আমাদের ডেভেলপমেন্ট, উন্নয়ন, আমাদের এই 26, যেটা আমাদের 2026, সেটা যাতে আমরা জিততে পারি, আমাদের রূপমদা, আমাদের ভারতীয় জনতা পার্টি কাছাড় জেলা সভাপতি মহোদয়ের নেতৃত্বে এবং সর্বাঙ্গে আমরা সবাই মিলে আজকের দিনে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma, ভবেশ কলিতা মহাশয়, ওনাদেরকে আমরা অত্যন্ত হৃদয় থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
তো কাছাড় জেলা ভারতীয় জনতা পার্টি, স্টেট ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় ভারতীয় জনতা পার্টি, প্রথমে নতুন বছর ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আমাদের কাছাড় জেলার নতুন সভাপতি রূপম সাহা, ওনার পক্ষ থেকে আমরা সোনাই মণ্ডলের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানিয়েছি।
আজকে আমরা খুবই আনন্দিত। আজকে যে আমরা এই পালংঘাট মণ্ডলে আমরা নতুন ডিস্ট্রিক্টের সভাপতি দাদা আমার রূপম সাহা মহাশয়কে আমরা পেয়েছি, আমরা নতুন বছরে একটা উপহার পেয়েছি। তার জন্য আমি আমার himanta biswa sarma মহাশয়কে, ভবেশ কলিতা মহাশয়কে বা যারা আমরা ডিস্ট্রিক্ট আগের প্রেসিডেন্ট বিমলেন্দু রায় মহাশয়ের নেতৃত্বে সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন জানাই যে আমাদের এই খুশি, আজকে আমরা খুবই খুশি যে আমরা পালংঘাট মণ্ডলে বা আমরা পালংঘাটে আজকে আমরা একটি উপহার দিয়েছেন যে আমরা রূপমদা 91 থেকে ধরে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। উনি যে সময় BJP করেছেন, আমরা উনার দেখা দেখি আমরা BJP জয়েন করেছি। বা আজকের দিনে আমি পালংঘাট মণ্ডলের প্রেসিডেন্ট, উনি যে দায়িত্ব আমরা উনার পথে আমরা এসেছি এখানে, উনাকে আমরা পেয়ে পালংঘাটবাসী খুবই গর্বিত। আমরা চেষ্টা, রূপমদা মহাশয়কে ধন্যবাদ জানাই যে উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হওয়ার পরে বিভিন্ন দায়িত্ব পালন করবে।